গুড মর্নিং তোমাদের আমার দিন শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই এখন ও বেরিয়ে যাচ্ছে অফিসে, আর ও আজকে মেট্রো ধরবে, তাই জন্য অটো করে যাচ্ছে। টাটা। না না, কালকে কী হয়েছে বলো তো, কালকে আমি জাস্ট ওটা মাইক্রোওয়েভে গরম করতে দেবো, তখন আমার মাথায় এলো আরে সরু তো মটরশুঁটিতে অ্যালার্জি, হ্যাঁ এবার কী করবো, বেচারি ও কী খাবে। তখন আবার আমি আটা মেখে মানে ময়দা মেখে আবার পরোটা করে তারপরে আলুর দম দিয়ে খাওয়ালাম। আর একটুখানি দিয়েছিলাম কড়াইশুঁটি কচুরি, আর আমিও ওই পরোটাই করে, মানে পরোটা একটু বেশি হয়ে গেছিলো ওটাই আমিও খেয়েছি, আর মটরশুঁটি কচুরি হাফ খেয়েছি। এই করে কালকে খাওয়া হয়েছে মোটামুটি।
ফ্রিজে তো এখনো দুটো আছে তো।
ওটা আমি তোমার জন্য রেখেছি, হ্যাঁ না তোমার জন্য রেখেছি, তুমি ওটা খাবে।
আমার জন্য কেন নিজে না খেয়ে আমার জন্য রেখেছো?
আর খেয়ে দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে সত্যি, নুন মিষ্টি দারুণ ঠিকঠাক হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আজকে মেনুটা তোমাদের দেখিয়ে দিই। ভাজাভুজি দিয়ে শুরু করি। প্রথমে হচ্ছে আলু ভাজা, তার সঙ্গে হচ্ছে উচ্ছে ভাজা, আলাদা করে ভাজা হয়েছে। আচ্ছা, এটাতে হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, ঠিক আছে। এইটাতে হচ্ছে টমেটোর ডাল। আর এই আলুর দমটা কালকে, কিন্তু আমি ভাবছি এটা ফ্রিজে ঢুকিয়ে দিই, তাহলে রাতের বেলায় কাজে লেগে যাবে। কারণ রাতের বেলায় মেয়ে রুটি টুটি খেতে চায়, তো আলুর দমটা হলে ভালো হবে। এই হচ্ছে আমাদের রান্না। খাওয়া দাওয়া করতে হবে, এখন অনেক দেরি, কাজ আছে অনেক। গাছে জলটা আমার আজকে দেওয়া হয়নি, সেই জলটা দিতে হবে। আর সবাই স্কুলে টুলে বেরিয়ে গেল, এইবার একটু মানে আরও এক্সট্রা অনেক কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। আর চাটা করে তাতে চা খেয়েও নেবো, তারপরে চা খেয়ে নিয়ে আবার স্নান টান করার ব্যাপার আছে, অনেক কাজ আর কি। ছাদে এসে গেছি এখন, একটু জামা কাপড়টা এদিক সেদিক করে দিই। এটা মেন কারণ না, মেন কারণ ছাদে একটু রোদ পোয়ানোর জন্য এসেছি। শীতকালে একটু ছাদে রোদ পোয়াতে ভালো লাগে, তো মানে একটু স্নানের আগে, তাই জন্য স্নানের আগে একটু এসেছি। রোদ পোয়ানোটাই মেন, তার সঙ্গে জামা কাপড়গুলো একটু এদিক সেদিক করে দিলে তাতেই শুকিয়ে যাবে। এগুলো যেমন শুকিয়ে যাচ্ছে প্রায়। তো এটা একটু মোটা আছে। আমার সঙ্গে আমার ছেলেও এসছে, সেও দেখো ওখানে দাঁড়িয়ে আছে। আমি বললাম একটু ঘোর এদিক সেদিকে যা, সে ওখানে দাঁড়িয়ে আছে এক জায়গায়। তিনটে বিছানা চাদর মেশিনে দিয়ে দিয়েছিলাম, কারণ দেখলাম বিছানা চাদরটা বেশি হয়ে গেছে। মানে এই সপ্তাহে আবার যখন চালাবো মেশিনে তখন ইয়ে করা যাবে না, একসঙ্গে অতগুলো দেওয়া যাবে না। তাই জন্য তিনটে বিছানা চাদর আমি একসঙ্গে দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এবার মেলে দিই, তাহলে শুকিয়েই যাবে। আর এইটা তো অনেক বড়, তো এই সাইডে আমি যদি দিই না তাহলে এইটা শোকাবে না, আগে এটা শোকাবে তারপর তাও মেলে দেবো, দিলে এটা শুকিয়ে গেলে এটা সরিয়ে নিয়ে তাহলে তখন ওটাও শুকিয়ে যাবে। আর এখনও তো রোদের তাপটা আছে, যার জন্য শুকানোর সম্ভাবনাটা বেশি। এবার স্নান টান করবো। বিছানার চাদর আমার এটা শুকিয়ে গেছে, আর এটা দেখুন এটা একটু একটু হালকা হালকা ভিজে আছে, আর এই দিকটা একটু ভিজে আছে, মেলে দিই শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এদিকে কিন্তু গায়ে সোয়েটার পরে বসে আছি, এদিকে কিন্তু জানলা খুলেছি, হাওয়াটা ভালো লাগছে। কি অদ্ভুত ব্যাপার হচ্ছে কে জানে, জানলা খুলে হাওয়া ভালো লাগছে, কিন্তু এদিকে গায়ে সোয়েটার পরে বসে আছি। ও এসেছে, ওকে একটু কফি করে দিই, দুধ তো আছে, একটুখানি গরম করে নিয়ে একটু করে দিই কফিটা করে তারপরে আমি পড়তে বসবো। এখনও পড়তে বসানো হয়নি। এবার এসছি যে এটা এই যে দুধ বসিয়ে দিয়েছি জাল, আর আমি এদিকে ফ্রিজের জিনিসপত্রগুলো বার করে নিই, তাহলে কাপড় দিতে হবে পরে মাজছি। আগে ততক্ষণে এটা গরম হতে থাক, আর আমি ততক্ষণে ফ্রিজের জিনিসপত্রগুলো বার করি। বাবা, এত ফ্রিজ ভর্তি ভর্তি সব জিনিসপত্র, কোনটা কি করবো কি জানে বাবা। আলুর দম আছে, এটা সেটা এটা, বাবু। আর টেবিল তো গোছানোই হয়নি, টেবিলে যা অবস্থা দশা, এখন আর আমি করবোও না। ছুটি আছে কালকে মেয়ের, তা কালকে দেখি একটু ট্রাই করবো যদি গোছানো যায়। প্রচুর অবস্থা খারাপ। ওর কফি রেডি। আচ্ছা তুমি একটু খেয়ে দেখো যে চিনিটা, হ্যাঁ চিনিটা ঠিক আছে নাকি একটু খেয়ে দেখো, ঠিক আছে?
দেখো, যদি মনে হয় তাহলে আমি আবার একটু চিনি দিয়ে দেবো।
খেয়ে
দেখো, কফিটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। হ্যাঁ, ঠিক আছে।
না, একদম ঠিক আছে, একদম।
আমি আসলে কফিতে চিনিটা একটু বেশি খাই। তোমার ঠিক আছে?
না না, খুব ভালো, একদম ভালো আছে।
হ্যাঁ, এই শোনো বাবা, গায়ে জল লাগবে, শোনা, সরে যাও। জলগুলো এখন নিয়ে একটা ভিজিয়ে রেখে দিই, তাহলে আবার মাজতেও সুবিধা হবে রাত সকালবেলা। আমার না একটা বিশাল মানে চিন্তায় পড়ে গেছে জানো, দুশ্চিন্তায় পড়ে গেছে। সেটা হচ্ছে যে অনেকেই বলছে কি জানো তো, সেই একবার তোমাদের বলেছিলাম মনে হয় যে আমার হাতে না গরম দুধ পড়ে গেছিলো। তা যাই হোক, সেই সময় ক্রিম টিম লাগিয়ে গিয়ে অতটা ফোসকাটা ওরকমভাবে পড়েনি ঠিকই, কিন্তু এখন দেখছি হাতে দাগ হয়ে, মানে কিছুটা জায়গায় একটু দাগ দাগ হয়েও আছে। এবার অনেকে বলছে কি যে এই সাদা দাগটা নাকি উঠবেই না। তা এটা নিয়ে আমি না বিশাল দুশ্চিন্তা, মানে মনটা খারাপ হয়ে, মানে এটা আমার কি মনটা খারাপ হয়ে গেছে যে এরকম মানে এরকম একটা হয়ে গেল যে দাগটা উঠবেই না। আমি ভেবেছিলাম যে উঠে যাবে নিশ্চয়ই, ক্রিম টিম লাগালে, ওষুধ লাগিয়েছিলাম, উঠে যাবে, কিন্তু অনেকেই বলছে যে না উঠবে না। এখন জানি না, তোমাদেরও দেখাচ্ছি তারা, এই দেখো, ঠিক আছে। আর এই যে দেখো, বলছে নাকি এই দাগটা উঠবে না, আমি বুঝতে পারছি না গো। এই দেখো, হুম হুম। সেই জন্য না এখন দিনের শেষে না মনটা খুব খারাপ হয়, মানে সারাদিন অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি বলতো, সোয়েটারের হাতটা ঢাকা থাকে বলে অনেক সময় দেখতেই পাই না, খেয়াল করতে পারি না। আবার অনেক সময় কি বলতো যে হয়তো হাত হ্যান্ড ওয়াশ করছি, কিন্তু এত তাড়াতাড়ি করছি যে কোথায় কি হচ্ছে, মানে দাগ কীরকম কি খেয়ালই করিনি আর কি। এই এখনই বলতে গেলে মানে তাকিয়েছে কি, মানে বলতে গেলে নিজের জন্য তাকানোর সময় পর্যন্তও নেই, এটাই হচ্ছে মোদ্দা কথা। তাই এখনই জাস্ট গিয়ে তাকালাম, তাকিয়ে দেখছি যে এটা এরকম কন্ডিশন। তা আজকে তা একটু একজন কয়েকজন বলছে এই কথাটা যে এরকম এরকম হয়তো উঠবে না, তা সেটা শুনে মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, এখন আর ভালো লাগছে না, মানে খুব খারাপ লাগছে যে এরকম একটা হয়ে যাচ্ছে, খুঁত হয়ে যাচ্ছে, আনএক্সপেক্টেড ব্যাপার আর কি। আর অ্যাক্সিডেন্টালি ঘটনাটা ঘটেছে, ঘটার পরে এটা যা রিকভারি করবে না, এইটা আমার মানে শুনে খারাপ লাগছে খুব। তাও আমি চেষ্টা করবো ক্রিম টিম লাগাবো, জানি না এতে কিছু হবে কি না। অনেকে বলছে যে এটা হয় না, ক্রিম টিম লাগালেও কিছু সেভাবে সমাধান নেই, সমাধান হয় না। এখন কে জানে, জানি না, বুঝতে পারছি না। ডাক্তারের কাছে যেতে এখন এই মুহূর্তে আর এর জন্য ইচ্ছা করছে না, তবে তাও ভাবছি একবার এর জন্য ডাক্তারকে দেখাবো, বলবো যে, তবে আর দেরি করবো না, কারণ আর যদি যাই তাহলে দেরি করে লাভ হবে না। তবে এখন আপাতত ক্রিম টিম লাগিয়ে দেখি কি হয়। কিন্তু আসলে আমি ভেবেছিলাম যে হয়ে যাবে ঠিক সময়ে, আস্তে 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 রিকভারি করে যাবে, কিন্তু এখন শুনছি কয়েকজন বলছে যে না, এটা হবে না, এরকমই দাগ থেকে যাবে। তাই খারাপ লাগছে। এতদিন এইভাবে তাকানোর সময় পাইনি, কি বলবো জানি না। মানে তোমাদের দিনের শেষটা খারাপভাবেই শেষ করছি। শুরুটা করেছিলাম ভালোভাবে, ভালো মন নিয়ে, কিন্তু দিনের শেষটা না খারাপভাবেই শেষ করছি এখন। খারাপ লাগছে। গুড নাইটটা যে বলবো না, গুড নাইট আমার জন্য আর মনে হচ্ছে নেই আজকের জন্য আর কি, আমার জন্য আর গুড নাইটটা আর কি নেই। মানে সত্যি নাইটটা গুড হচ্ছে না, মনটা সত্যি খুব খারাপ লাগছে, মানে মনটা ভারাক্রান্ত আর কি, ভালো লাগছে না। মানে এটা আমি আশা করিনি। আমি যে কোনো কিছু হলেই আমি এটা ভাবতাম তো যে হয়ে যাবে, রিকভারি হয়ে যাবে, কিন্তু এখন যখন এটা মনে হচ্ছে যে না রিকভারি হবে না, তখন একটু খারাপ লাগছে। খারাপটা আজকে হয়তো থাকবে, কালকে থাকবে কিনা বলতে পারছি না। যেটাই হোক, কিছু করার নেই, মেনে তো নিতেই হয় বলো, মেনে না নিয়ে তো কিছু করার নেই। তবে চেষ্টা করবো ডাক্তার একটা ওপিনিয়ন নেবো, ডাক্তার যদি কোনো ক্রিম বা কিছু একটা বলে তাহলে আর একটু ভালো হয়, আর যদি বলে সেরকম না বলে তাহলে কিছু করণীয় নেই, এই আর কি। তা তোমরা সবাই ভালো থেকো। আর একটা কথা তোমাদেরও সবাইকে বলি যে সবাই রান্নাঘরে কাজ সবাই করো, যখনই সবাই রান্নাঘরে কাজ করবে সত্যিই কনসিয়াসলি কাজ করো, কারণ অ্যাক্সিডেন্ট হতে কিন্তু সময় লাগে না, আর অ্যাক্সিডেন্ট বলে করেও আসে না, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যেটা আমি জানি যে অনেক সময় সাবধানতা অবলম্বন করলেও কিছু করার থাকে না, যদি ঘটার হয় তাহলে ঘটেই, তাও চেষ্টা করো যতটা সম্ভব এই মানে এইসবগুলো যেগুলোতে হতে পারে, এরকম ঘটনা ঘটতে পারে, সেগুলো একটু কনসিয়াসলি কাজ করা। যেমন আমি একটুখানি সেই সময় মনে হয় হয়তো, তবে আমি কিন্তু কনসিয়াসলি করি, আমি কখনো মানে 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 খেয়াল না করে বা এরকম করি না, তাও এটা অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটেই, তাই সেটা করার থাকে না। তাও তোমাদেরও এটাই বলছি যে তোমরাও সাবধান থেকো, সাবধানে রান্নাঘরে করো, কাজ করো, এই আর কি, এরকম ঘটনা যেন না ঘটে আর কি। আর কি বলবো, আর কিছু বলার নেই। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি, থাকতে হবে, ভালো থাকতে হবে, এটাই বড় কথা। মানে কোনো কিছুতে তো ভেঙে পড়লে হবে না বলো। কিন্তু আজকে আর গুড নাইটটা না আমি বলতে পারছি না, তোমাদের জন্য গুড নাইট, আমার জন্য নয়। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবার জন্য গুড নাইট রইলো। আর আমার আজকে মনটা একটু খারাপ, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। দিনের শেষটা আর কি আমার খারাপ যাচ্ছে আর কি, ভালো যাচ্ছে না, এই আর কি। তা কালকে তোমাদের কাছে আসছি, আজকের মতন তাহলে গুড নাইট, বাই।